ওপার বাংলার জনপ্রিয় চিত্রনায়িকা কোয়েল মল্লিক টালিউড কুইন হিসেবে পরিচিত এই অভিনেত্রীর কাজের পাশাপাশি মার্জিত ব্যবহার এবং ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু। তবে প্রেম বা ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কথা বলা তার জন্য নতুন কিছু। সম্প্রতি সঙ্গীত বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে কোয়েল নতুন প্রজন্মের জন্য ডেটিং টিপস দিয়েছে। তিনি বলেন, সম্পর্ক দুই মিনিটে তৈরি হওয়া নুডলসের মতো নয়। সম্পর্ক মানে একটি কমিটমেন্ট যার মাধ্যমে পবিত্রতা ও লয়ালিটি থাকে। এটা জামা কাপড় বদলের মতো নয়, ভালো লাগছে না তো পরিবর্তন করব। সম্পর্কের ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। নিজের এই দর্শন ব্যাখ্যা করতে গিয়ে কোয়েল বলেন, হয়তো আমি একটু পুরনোপন্থী আর আমি ওভাবে ভালোবাসতে ভালোবাসি। তার এই গভীর দৃষ্টিভঙ্গি অনুরাগীদের মন ছুঁয়ে গেছে। কোয়েল মল্লিক দুই হাজার তেরো সালে প্রযোজক নিসপাল সিং রানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার বিশ সালে প্রথম সন্তান কবির এবং দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বরে কন্যা কাব্যকে স্বাগত জানান। দুই সন্তান ও স্বামী নিয়ে তিনি বর্তমানে সুখের সংসার করেছেন।